আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইদানিং এত অলসতায় পেয়ে বসেছে যে হচ্ছে ভিডিও ক্লিপস নেওয়া হয় না। আজকে দুই দিনের ভিডিও ক্লিপস অ্যাড করব। তো সন্ধ্যার দিকে একটু বের হয়েছি, টুকটাক বাজার সদাই করব, সাথে হচ্ছে আকাশটা দেখে নিচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল। আর গাছের পাতার ফাঁক দিয়ে চাঁদটাকেও দেখছিলাম। এরপর দুষ্টু বাচ্চাটা বলল ক্ষুধা লেগেছে, তাকে হচ্ছে প্রথমে চিকেন বল নিয়েছি, দুটো তিনটে নিয়েছিলাম, দুটো নাকি সে খাবে আর আমার জন্য একটা নিয়েছি। তারপরে হচ্ছে মাশরুম পাকোড়া নিলাম, আমার জন্য দুটো, তার জন্য একটা। তারপরে সাসলিক খেলাম দুজনে দুটো। এরপরে হচ্ছে চিকেন কিনতে আসলাম এখানে। ভাবলাম যে হচ্ছে অনেক দিন যাবৎ আল্লাহর মেহমানদেরকে কিছু খাওয়ানো হয় না, ভাবলাম যে কিছু মানুষজনকে একটু খাওয়াই। তো তারপরে সেই জন্য বাজার সদাই করব, তো চিকেন তেহারি করব, এই জন্য হচ্ছে মুরগি কিনে নিয়ে আসলাম রাতের বেলা। এরপরে দুষ্টু বাচ্চাটা দেখলেন একটা হচ্ছে চকলেট মিল্কশেক খাবে, সে কি করছিল খাওয়ার জন্য। এরপরে পরদিন সকালবেলায় আমি তো মুরগিটা কেটেই এনেছি, খালাকে দিয়ে একটু ক্লিন করিয়ে নিলাম, সাথে আমি আবার নিজে আবার প্রায় দুই ঘন্টা যাবৎ পরিষ্কার করলাম সব কিছু ধুয়ে ধুয়ে। তারপরে এত মাংস মুরগি রান মানে এত মুরগি আমি একসাথে এর আগে রান্না করিনি, তাই হচ্ছে একটু সমস্যা হচ্ছিল। মশলাপাতি অনুমান করে দিচ্ছিলাম যদিও, তারপরেও ভাবলাম যে ঠিকই আছে। তো মুরগিটাকে আমি পেঁয়াজগুলো এত এত পেঁয়াজ দিয়েছি, তারপর একটু সামান্য পেঁয়াজ হয়ে গেছে। তো দেখেন এগুলো হচ্ছে ঝোল হয়েছে, মানে একটু একটু গ্রেভি হয়েছে, সাথে একটু একটু মাংস খুলেও গেছে। আর এই মাংসগুলো আমি আস্ত মাংস আলাদা করে রাখলাম। তারপরে হচ্ছে পোলাও চাল, আমি তো ভেবেছি যে হয়তো হবে না ঠিক মতো, আঁচ লাগবে কিনা, কারণ হাঁড়িটা অনেক বড় ছিল। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো তারপরে প্যাকেট করছিলাম বসে বসে আমরা মা মেয়ে, আমার সাবাহাত বাচ্চাটা আমাকে আগিয়ে দিচ্ছিল। তারপরে কাজটা সেরে ভাবলাম যে তার আমকে একটু দেখে আসি, আম্মু কয়েকদিন যাবৎ দেখা হয় না, তো ভাবলাম যে যাই তার আমকে একটু দেখে আসি। এরপরে আসার পরে তার হচ্ছে বাবলা মামা তার জন্য এই যে চিতই পিঠা এনেছে, মানে আমার জন্য এনেছিল, কিন্তু সে তো খায় না। তো সে আমাকে বলছিল মাম্মা এই চাটনিটা মজা, এই ভর্তাটা মজা, কিন্তু আসলে সে কিছুই খেলো না। তারপরে হচ্ছে আমার ছোট ভাইয়ের বউয়ের শাশুড়ি মা এসেছে, সে হচ্ছে তাদের বাড়িতে বা কোথাও প্রোগ্রাম হয়েছে সেটার তেহারি নিয়ে এসেছিল। তো আম্মু হাঁসের মাংস রান্না করেছিল, আমি যাব শুনে সেটা দিয়ে সাবাত বাচ্চাটাকে খাইয়ে দিলাম। আর আমি তো তৃপ্তি নিয়ে সবজি তরকারি যা ছিল, বেগুন ভাজা, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে জম্পেশ খেলাম, সাথে হাঁসের মাংসটা তো সেই হয়েছে। আমি এক দুই পিস নিয়েছি, কিন্তু আম্মু আবার পরে একসাথে আরও অনেকগুলো দিয়ে দিয়েছে, মানে এটার পরে আম্মু আরও অনেকগুলো আমাকে দিয়ে দিয়েছে, কারণ আমার হাঁসের মাংসটা খুব পছন্দ। তারপরে এই যে দেখেন মুয়াজ বেবিটাকে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।